ভাই কালকে ঈদ, আর আজকে আমি আমার গেমের সব ফ্রেন্ডের থেকে ঈদের সালামিটা লয়ে এলাম, সেই জন্য আমি আগে ইনভাইট দেওয়া দেওয়া শুরু করি। ভাই কার ইনভাইট দিমু, কারে দিমু ভাই? কি এটা কি হলো? অ্যাঞ্জেলিক রয়েল পড়ছে ভাই। উরে ভাই অ্যাঞ্জেলিক রয়েল পড়ছে। উরে ভাই পুমারই আয়া পড়ছে, পুমার প্যান্ট আইছে ভাই, পুমার হুডি আইছে ভাই। তারপর কি আর কি আইছে? উরে ভাই হোয়াইট অ্যাঞ্জেলিক প্যান্ট আইছে ভাই, এটা তো লইতো অ্যাঞ্জেলিকের জুতো দিয়ে দিছে ভাই, এটা তো লইতে। কিন্তু ভাই আমি যে গোপন সূত্রে জানতে পারছি যে এই ইভেন্টটা কভার করতে বলে কমপক্ষে পাঁচ হাজার ডায়মন্ড লাগবে। পাঁচ হাজার ডায়মন্ড কি আমার ফ্রেন্ডরা আমারে দিব? আমার ফ্রেন্ডরা মনে হয় আমার পঞ্চাশ ডায়মন্ডের দেওয়ানোর অকাত নাই, এটা কেমনে দিব? আমার তো এটা অসম্ভব লাগতেছে। কিন্তু আমি এখন কি করি কি করি কি করি কি করি, আইডিয়া, আমি ডন ভাইয়ের কাছে গিয়ে চাই, ভাইয়ের কাছে গিয়ে চাইলে দিবই আমারে। কিন্তু ভাই আমি যদি ভাইয়ের কাছে গিয়ে চাই যে ভাই আমার এটা বাইর করে দাও, ভাই তো কইবো যে এই পরশু দিন তো তোরে এটা বাইর করে দিছি আমি একটু স্কিন, তুই আবার চাষকির লিগা। একটাই রাস্তা, ঈদের সালামি হিসাবে এটা লই হুমকি হুমকি মাইরা দেখি এটা দেয় নাকি। গেলাম। ভাইয়া ভাইয়া এই দেখো জলদি কইরা কি আইছে, অ্যাঞ্জেলিক রয়েল আয়া পড়ছে।
অ্যাঞ্জেলিক আসছে, তাহলে আমি কি করব?
ভাইয়া তুমি রাগ করবা না তো এই কথাটা কইলে?
আরে রাগ করব কেন? কালকে ঈদের দিন, ঈদ তো খুশির দিন, তো ঈদের দিনে কি কেউ রাগ করে? বেটা বলদ।
ভাইয়া তুমি সাহস দিলা দেখে আমি বলতাছি, এই যে নতুন অ্যাঞ্জেলিক রয়েল আইছে না, এটা আমারে বাইর করে দিবা। আমারে তো তুমি কখনোই আমার আইডিতে অ্যাঞ্জেলিক প্যান্ট বা অ্যাঞ্জেলিক কোনো বান্ডেল বাইর করে দাও না।
আরে এই কথা, আয় তোরে আমি অ্যাঞ্জেলিক বান্ডেল বের করে দিতেছি।
কিন্তু ভাইয়া সমস্যা তো অন্য জায়গায়, পাঁচ হাজার ডায়মন্ড লাগবো যে।
কি হয়েছে? আরে সমস্যা নাই, আয় দেখি ব্যবস্থা করা যায় নাকি।
কি সত্যি? এই ঈদ মোবারক ভাই, ঈদ মোবারক।
আরে আরে ঈদ মোবারক, ঈদ মোবারক, আয় আয়। সো মুস্তাকিম, এখন কিন্তু আমি তোমার অ্যাকাউন্টে চলে আসছি, বলো এখন কি করবো বলো।
এখন আমি তোমারে অনেক thank you জানাতে আইছি।
আরে ভাই thank you লাগবো না, thank you লাগবো না।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ইভেন্টে চলে গেলাম। এখন অ্যাঞ্জেলিক রয়্যাল আ পুমার সাথে ইয়ে কোলাবোরেশন করছে না, চোদ্দ দিন বাকি আছে, তার মানে আজকেই আসছে তাই না?
হ্যাঁ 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 চোদ্দ দিন আজকে না কালকে মনে হয়েছে।
না আজকেই আসছে, আজকে সকালে আসছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এই এই পুমার ড্রেস আপ আর এইটা না, আমি গোপন সূত্রে জানতে পারছি এরা পাঁচ হাজার ডায়মন্ডের নিচে তোমার জীবনই দিব না, কমপক্ষে দুইটা দিব।
হ্যাঁ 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 ও
তাইলে এইটা কখন প্রমাণ হবে? এটা প্রমাণ হবে আমরা যখন ডায়মন্ড টপ আপ করবো এবং তারপর পিন করব।
হ্যাঁ স্পিন মারবো।
তো এখন আমরা কি করব, জলদি করে টপ আপ বাজার থেকে আমরা টপ আপ করে নিব।
হ্যাঁ
তো গাইস তোমরা যারা অ্যাঞ্জেলিক রয়্যাল ইভেন্টটা কমপ্লিট করতে চাও বাংলাদেশের মধ্যে সবচেয়ে কম টাকায়, তোমাদের জন্য নিয়ে আসলো টপ আপ বাজার সবচেয়ে কম টাকায় উইকলি এবং মান্থলি অফার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ছয়শো নব্বই টাকায় মান্থলি অফার এবং মাত্র মাত্র একশো আটত্রিশ টাকায় উইকলি অফার এবং তার সাথেই এক মিনিটের ডেলিভারি।
I হ্যাঁ কও কি ভাইয়া?
হ শুধু তাই না, নিজেদের যেমন নিজেরা টপ আপ করার জন্য থাকছে ইউনিপিন রিডিম কোড। এছাড়াও এখানে আপনারা ইউআইডি টপ আপে এক্সক্লুসিভ কিছু অফার পাচ্ছেন, তার সাথে সাথে এয়ারড্রপ এবং লেভেল আপ পাস তো থাকছেই। সো দেরি না করে জলদি করে প্লে স্টোরে গিয়ে টপ আপ বাজারের অ্যাপটিকে ইনস্টল করে রেজিস্ট্রেশন করে নাও।
হ্যাঁ
লিংক কিন্তু ডিসক্রিপশন এবং পিন কমেন্টে পেয়ে যাওয়া। তো আমরা জলদি করে পাঁচ হাজার ডায়মন্ড টপ আপ বাজার থেকে টপ আপ করে নিই।
টপ
সো মুস্তাকিম, আমাদের অ্যাকাউন্টে কিন্তু পাঁচ হাজার ডায়মন্ড ক্রেডিট হয়ে গেছে টপ আপ বাজার থেকে।
ভাই, হ হ হ
জলদি করে আমরা কি করব, লাখ রয়্যালে চলে যাব এবং জলদি করে প্রথম স্পিনটা দিয়ে দিব আমরা। দেখি অ্যাঞ্জেলিক রয়্যালে প্রথম এ কি জিনিস দিছে, কি দিল গেরেনা, কি দিল?
দিয়া দাও গারেনা। ইঁদুর বগল ইঁদুর ও ইঁদুর বগল কি দিতে ভাই?
ও না, প্যারা কোথায়?
তারপর দিছে তো।
কোয়ার্টার, তাও দুইশো দুইশোতে ভাই, দুইশোর স্পিনে কোয়ার্টার স্কিন পেয়ে গেছস।
ও
আরে জোস জোস।
ওরে ভাই, হ্যাঁ এগারোটা গেছে।
আচ্ছা যাই হোক, এখানে লাখ কিন্তু এগারো পার্সেন্ট হয়ে গেছে। লাখ রয়্যাল যেহেতু তোর একশো লাখে মানে দশটা স্পিনে তুই একটা না একটা লেজেন্ডারি পাবি।
হ্যাঁ
মানে এখানে লেজেন্ডারি যে এই কয়টা আছে না, এগুলোর মধ্যে একটা পায়ে যাবি, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
তো আমি জলদি করে আরেকটি স্পিন দিয়ে দেই যে ও
দিয়ে দাও জলদি করে গেরে না, দে দাও।
ও দিয়ে দিছে আরেকটা।
আবার কি জানি দিছে। গেরে না গেরে না গেরে না গেরে না গেরে না গেরে না গেরে না।
কি দিছে মুস্তাকিম? ড্রেসটা ড্রেসটা দিছে। ওরে লুট বক্স, যেটা অলরেডি তোর কাছে আছিল।
ওরে ভাই আছে। হ্যাঁ
ইয়েস, এই লুট বক্সটা তোর কাছে অলরেডি আছিল, বাট সমস্যা কি, তোর কিন্তু লাখ টোয়েন্টি টু পার্সেন্ট হয়ে গেছে গা।
হ্যাঁ কি ও হ হ হ
তার মানে যত লাখ বাড়তেছে তত কিন্তু তোর ওইগুলোর পাওয়ার সম্ভাবনাও বাড়তেছে।
তো তুই হ্যাঁ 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 হ হ
ও ভালো কথা, গিভওয়ে কিন্তু আছে এই ভিডিওতে।
হ হ হ
সেম গিভওয়ে, এক হাজার লাইকে একটা উইকলি, তিন হাজার লাইকে দুইটা উইকলি, পাঁচ হাজার লাইকে পাঁচটা উইকলি এবার।
একটা উইকলি দুইটা, এইবার পাঁচটা।
হ্যাঁ, আর আজকে আমরা কি করব, আমরা গতবারে যারা উইকলি উইনার আছিল তাদেরকে আমরা উইকলি গুলো ট্রান্সফার করে দিব।
ও ভাই
তো জলদি করে আমরা আরো একটি স্পিন মারা দিই, দেখি কি দেয়।
গেরে না দিয়ে দাও দিয়ে দাও গেরে না দিয়ে দাও।
দিবে? আরে এবার তোমার ফাক্কা দিছে, ঠিক আছে, এবার কিছুই দেয় নাই গ্যারেনায়।
এবার কিছু দিল না, এবার কিছু দিল না।
যাই হোক, দুইবার কিন্তু ভালো কিছু দিছিল, বাট এইবার কিন্তু গ্যারেনা কিছুই দেয় নাই।
হ্যাঁ আচ্ছা ভাই, নিনজা টেকনিক আমরা এই পাশে ফিরে আবার দেখি যদি দিয়ে দেয়।
কি? ও গতকালের মতো। আচ্ছা উপরে তাকা, তুই উপরে তাকাইলেই হবে, কি জানি দিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ
ওই ওই গাইস জানি মানে এখানে তাকাইলেই দেয় না, ঠিক আছে?
দিয়ে দাও করে না।
আরে ভাই দিছে কেন না, আবার ওই আগের জিনিসই, বাট না গাড়ির স্কিন দিছে, আবার কি দিল?
আরে আরে কি দিল ভাই?
ও কি আ বেটা, বোমের বোমের ইফেক্ট আছে তোর কাছে এটা?
টমাটো দিছে।
হ্যাঁ পাইছিস তো একটা, তাই না?
ও এটা তো নাই। হ্যাঁ
আমাদের কিন্তু এক হাজার ডায়মন্ড অলমোস্ট চলে গেছে, তো আমরা আরেকটা স্পিন দিই, দেখি কি দেয় কেন না।
ভাই, ভাই দিয়ে দাও ভাই।
ওই যে আবার কি জানি দিছে, আবার কি জানি দিছে, আবার কি জানি দিছে, কি দিছে, কি দিছে, কি দিল?
আবার কিছু দিয়ে দিছে, দিছে ভাই।
ও ভাই সাহাব, মুস্তাকিমের মতো খুশি আসলে কেউ হয় নাই, ঠিক আছে?
ভাই উরি ভাই
মুস্তাকিম অস্থির খুশি হয়ে গেছে গা।
ওরে ভাই, ওরে ভাই।
এটা পুরোপুরি রিউমার যে পাঁচ হাজার ডায়মন্ড লাগবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, পাঁচ হাজার ডায়মন্ড লাগবে এ টু জেড বের করতে, বাট বাট তুমি এক হাজার ডায়মন্ডে কিছু না কিছু তো পাবাই, ঠিক আছে?
সব বাইর করতে। হ্যাঁ
কিছু না কিছু পাবা। আমাদের কিন্তু লাখ আবার জিরো হয়ে গেছে, মানে পাঁচ হয়ে গেছে, তার মানে জিরোই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আর এটা তিনবারের হলে কিন্তু তোমার হান্ড্রেড পার্সেন্ট দিবে, মানে তিন হাজার ডায়মন্ডে তুমি কিছু না কিছু পাই ভাই।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট দিব। হ্যাঁ,
লাখ রয়্যাল গুলো আমার না এর লেগে ভাল লাগে, বুঝছো? লাখ রয়্যাল ছাড়া অন্য কোনো রয়্যাল আসলে বেশি একটা ভাল লাগে না।
হুম,
তো আমরা কি করব? ও ভাই রে, সাবস্ক্রাইব করার কথা ভুলে গেছি গা।
কি? আহারে,
তোমরাও কিন্তু ভুলো না, আমি কিন্তু বলতে ভুলে গেছি, কিন্তু তোমরা কিন্তু সাবস্ক্রাইব করতে বলবা না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোমার একটা সাবস্ক্রাইব কিন্তু অনেক বেশি মূল্যবান, যেটা আমি টাকা দিয়ে কিনতে পারবো না।
হ্যাঁ
তুমি কি টাকা দিয়ে আমাকে সাবস্ক্রাইব করবা? Obviously not. তুমি জলদি করে নিজে থেকেই সাবস্ক্রাইবটা করে দাও।
হ্যাঁ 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 হ্যাঁ,
Let's go. আমরা এখন জলদি করে আরো একটা স্পিন দিয়ে দিলাম, এখানে দিবে।
আমি কিছু দেখতাম না।
আরে দিল না কিছুই, কিছু দিল না।
আরে দিল না, দিল না রে ভাই, কিচ্ছু দিল না।
কিন্তু ওই টাইমেও তো, ওই টাইমেও এরকম করছিল,
কি কি দিল, কি দিল এটা? ভাই জুতা দিয়ে দিছে নাকি?
জুতা দিয়ে দিছে।
হো, ওরে ভাই,
ও ভাই দেখছা, ওই টাইমেও কিন্তু এরকম দেখায় নাই, কিন্তু দিয়ে দিছিল, তাই না?
ও হ,
এই তো দেখি আর কিছু দিবে, দেয় নাই, বাট জুতা দিয়ে দিছে।
না আর হ্যাঁ জুতা দিয়ে দিছে।
মুস্তাকিম কত লাকি, আমি কিন্তু জুতা পাইনি, আমার গ্যারেনা জুতা দেয়নি। হ্যাঁ, আমার গ্যারেনা সব দিছে, জুতা দেয়নি আমার।
আহারে,
তারপরও আবার স্পিন মারতে হইব গ্যারেনার থেকে।
হ্যাঁ হ্যাঁ,
কি জানি দিছে, কি জানি দিছে, বলা যায় না ভাই।
দুইবার দিছে নাকি ভাই?
আচ্ছা এটা এটা দুইবার দিয়ে দিছে, কিছুই করার নেই, কিছুই করার নেই, কিছু করার নেই বাইরে, তাই না?
ও কিছু
আচ্ছা প্যারা নেই, একটু ওভার অ্যাক্টিং করবো নি, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও গ্যারেনা তেল মালিশ করতে হবো না।
হ্যাঁ, ওরে এক দুই তিন, তিনটা, তিনটা লেজেন্ডারি কি জানি দিছে।
ওরে ভাই, তিনটা।
আচ্ছা একটা দিছে, এটা একটা।
হ্যাঁ,
ও রে ভাই, এত বড় ধোকা দিতে পারলো গ্যারেনা, হ্যাঁ এত বড় ধোকা দিতে পারলো।
আহারে, এখন যদি পুরোটা একবারে দিয়ে দিত।
আমাদের কিন্তু মাত্র ষোলোশো ডায়মন্ড গেছে ভাই, এখনো আমাদের কাছে চৌত্রিশশো ডায়মন্ড আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোর যদি এখন একটা ইয়া মাইরা দেই, কি জানি একটা প্যান্টও পরে, ঠিক আছে, তাইলেও কিন্তু হয়ে যাবো গা নাকি?
ওরে ভাই, কিয়া? হ্যাঁ চলো হ্যাঁ এটা, হ্যাঁ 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 হ্যাঁ, ওই তুমি মায়া গো দে।
হ্যাঁ এইটা অন্তত এইটা না, এই দুইটা পেন লাগবে। এইটা দিয়ে কি করবি? মেয়েদের পেন দিয়ে না, মেয়ে সাইজে প্র্যাঙ্ক করা যাবে, বুঝিস নাই?
আমার কাছে মেন্টাল কার্ড তিন চারটা আছে, তাহলে আমি প্র্যাঙ্ক করতে পারবো।
ও জুতা আরো দুইটা আছে ওইখানে, এখনো কি জানি দিছে, এখনো কি জানি দিছে।
হ, আমি কিছু দেখতাম না, আমি কিছু দেখতাম না।
আরে প্রথমেই দিছে। ওরে
ওরে ভাই, মাইয়ার কথা।
এটা মাত্রই কইছি কিন্তু লাগবো না, গাড়ি দিছে।
হ্যাঁ গাড়ি,
হায় রে আর প্র্যাঙ্ক, ঠিক আছে ঠিক আছে, প্র্যাঙ্ক ভিডিও করতে হবে বুঝছি, ঠিক আছে ওকে।
হ্যাঁ
আরেকটা স্পিন দিয়ে দেই,
আসলে ভাইয়া গেরে নাম কন্টেন্ট বাইর করে দিছে।
গ্যারেনা কন্টেন্ট চাই, হ্যাঁ এটা ঠিক বলছো।
হ্যাঁ
যাক দেই এবার গ্যারেনা কি দেয়, মনে হয় তো কোনো স্পেশাল কিছু
হ্যাঁ, দিয়া দিছে।
জুতা জুতা ভাই ভাই এটাই লোকে পুমার জুতা।
জুতা দিছে আরেকটা, এটা অন্য জুতা, পুমারটা।
হ
হ্যাঁ পুমা স্পিডস্টার, সাথে ব্যাগটাও দিয়ে দিছে।
হ্যাঁ হ ব্যাগটাও দিয়ে দিছে ভাই।
অস্থির অস্থির।
ভাই
পাঁচ হাজার ডায়মন্ডে সব ক্লিয়ার হয়ে যাবো আমার মনে হচ্ছে।
হ্যাঁ
আবার একটা স্পিন দিয়ে দিচ্ছি, দেখি কি দেয় গেরেনা।
দিয়ে দাও করে না, দিয়ে দাও করে না, ঈদের সালামি হিসেবে দিয়ে দাও।
উম কি দিবে কি দিবে কি দিবে? ঈদের সালামি আমি দিছি, ইয়া গেরেনা দিছে, আমি দিছি বেটা।
হ্যাঁ গেরে না দিব, তুমিও দিবা।
না ঈদের সালামি আমি দিব, গেরেনা কই থেকে দিব?
আ দিল না। হ্যাঁ
একটা পাঞ্জাবি পর্যন্ত দেয় নাই গেরেনা।
হ্যাঁ এটাও কথা জি ভাই, দিয়ে দাও করে না প্লিজ, প্লিজ গেরে না দিয়ে দাও।
আচ্ছা দেখি গেরেনা কি দেয় এইবার, কি দিবে এইবার, কি দিবে গেরেনা, কি দিবে? পাঁচ হাজার ডায়মন্ড খায়ও না প্লিজ।
হ্যাঁ আসলে বাসাটা।
ওহো, আবার আমরা দুইশো ডায়মন্ডের একটা স্পিন মারা দিলাম, দেল আর চিনি ছাড়া।
হ্যাঁ গেলে না দিব উড়া দুরা।
গেরেনা ওরা ওরা ধরে দিয়ে দিবে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ
দেখি কি হয়, দেখি। আ জুতা,
পুরে ভাই এরা পেন দিছে।
জুতাই তো দিছে। আরে
ভাইয়া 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 একটা জিনিস খেয়াল করছো, যেই স্পিনে পঞ্চাশের মানে যেই লাখি পঞ্চাশের ভিতরে যাই গেছে দিয়ে দিছে।
হ্যাঁ হ্যাঁ কি বলে একশো যাইতে হয় নাই।
হ্যাঁ একশো যেতে হয় নাই, চার ওভার ভাই।
অস্থির অস্থির ভাই, আমি কি বলবো এবার। ভাই আমি আমি একটা কথা বলি, তোমাদের যাদের আজ মানে যাদের নেওয়ার প্ল্যানিং আছে তাহলে আজকেই নিয়ে নাও ভাই, কারণ আজকে মানে কম্পিটিবিলিটি ভাবে আমরা কি করতেছি, কম কম ডায়মন্ডে কিন্তু পেয়ে যাচ্ছি, তাই না?
কি হ্যাঁ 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 ও
কিন্তু অন্যান্য সময় ভাই এত ইজিলি দেয় না, এত ইজিলি দেয় না, এত ইজিলি দেয় না।
ইজিলি দেন আসলে। হ্যাঁ
একটা জিনিস দেখছো, আমাদের মাত্র সাতাইশশো ডায়মন্ড গেছে, সাতাইশশো, তার মানে পঁচিশশো ডায়মন্ডের মধ্যেই আমরা ড্রেসটাও পেয়ে গেছিলাম, একটা প্যান্ট পেয়ে গেছি, আর দুইটা জুতা পেয়ে গেছিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ
আর পরবর্তীতে আমরা আরো পাঁচশো আরো তিনশো স্পিন করার পরে একটা প্যান্ট পাইছি, একটা হুডি পাবে, একটা মেয়ের মেয়ের প্যান্ট, ধরলাম মেয়ের প্যান্টই পাইলো, হ্যাঁ দুইটা জুতা পাবে, ঠিক আছে।
হ্যাঁ ওই যে মায়ের হুডি, মেয়ের প্যান, মেয়েরটা। হ্যাঁ হ্যাঁ
আর এইখানে কটন এগুলো তো পেয়েই যাবে, তাই না?
হ্যাঁ
যাক কথা না বাড়ায় জলদি করে স্পিন দিয়ে দিব, কিন্তু এটা দিব আমরা ট্রিপল আর ভাইয়ের যারা ফ্যান্স আছো আমার ভিডিও দেখো সবার নামে এটা দিয়ে দিব।
হ্যাঁ
তো do subscribe, জলদি নিচে নিচে সাবস্ক্রাইব করে দাও।
জলদি সাবস্ক্রাইব জলদি।
দেখি কি দেখ, টমেটো ফিক্কা মারমু বেশি, গ্যারেনার উপরে টমেটো ফিক্কা মারমু যদি না দেয়।
হ হ
কই টমেটো দিলো তো, তাইলে আমরা এটা আবার নিয়ে নিই, ঠিক আছে?
হ্যাঁ
হুম, এইটার মতো ইভেন্ট গেরেনা দেয় নাই এই দুই মাসের মধ্যে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
তো এইটা নিতে হবে মাস্ট। এটা আমিও বাকিটা স্পিন মারবো, কারণ আমার জুতা লাগবে, ঠিক আছে?
দিয়ে দাও কেন। হ্যাঁ জুতা লাগবে, জুতা লাগবে, জুতা কিছু দিয়ে আ জুতা আবার দিছে।
দেখি কি দেয়, কি দেয়, কি দেয় গেরেনা, কি দেয়? ওই না, ওইটা তাই অলরেডি আছে, অলরেডি আছে। এটা দিলেও একটা কথা, বাট এটা মেয়েদের জুতা, দরকার নাই, দরকার না, দরকার আছে না না, আরে বেটা এটা বললেই তো দিয়ে দেয় বেটা।
হ্যাঁ জুতা দরকার নাই। প্র্যাঙ্ক তাহলে ও
ও কসকে লেগা, মানে যেটা দরকার নাই বললে ওইটাই দিয়ে দেয় বেটা।
হ্যাঁ হ হ হ
এ বাই the way আমরা শুধু সাদা প্যান্টটার জন্য স্পিন মারতেছি, বুঝছস?
হ্যাঁ জলদি করে দে।
আচ্ছা কথা না বাড়ায় জলদি করে স্পিন দিয়ে দিই। এটা প্ররুবেল ভাইয়ের নামে, প্ররুবেল ভাইয়ের নামে না তো, প্ররুবেল ভাইয়ের ফ্যানদের নামে, ঠিক আছে?
প্রোরোবেল ভাই না। হ্যাঁ ফ্যান
যারা প্ররুবেল ভাইয়ের ভিডিও দেখো, ঠিক আছে? দেখি কি দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মিলা ফাক্কা, মিলা ফাক্কা না, গু মিলা নেই।
না পাক্কা গু মিলা গু ये तो टट्टी है।
দেই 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 কি দেয়, দেই কি দেয়, দেহি কি দেয়, ওই যে কি জানি দিছে।
ये ওই যে কি জানি দিছে, আমি শিওর এটা প্যান দিছে।
আরে यार জুতা অলরেডি আছে।
এই জুতো দিছে আবার।
আরে यार সব আগের গুলাই দিচ্ছে, কিন্তু এইবার পাই যাবো বিশ স্পিনে।
এইবার তো ভাই এই যেমন না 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 ভাই বিশ স্পিনে দাও, না না দুশো স্পিনে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দেখি বিশ স্পিনে দেখি কি কি দিছে।
এবার দিব না কিন্তু, এরপরের স্পিনে দিয়ে দিব।
আরেকবার আরেকবার দেখি, দেখি কি দেয়।
এইবার এবার দিয়ে দিব। এই যে এই যে দিয়ে দিছে, এই যে কইলাম না, এই যে
ও ও ভাই মুস্তাকিম, মুস্তাকিমের আইকিউ ভাই, আইকিউ দেখছো?
ওরে ভাই
কিন্তু শেষেরটা তুমি আমারে কত ডায়মন্ড বাঁচাইলা?
হ্যাঁ
একশো ষাট ডায়মন্ড বাঁচিয়ে ফেলছো।
একশো ষাট ডায়মন্ড। ওরে ভাই
ওরে ভাই অস্থির অস্থির অস্থির। কিন্তু মুস্তাকিম তুমি কিন্তু ডায়মন্ড খেয়ে ফেলো, একটা রেস্ট্রিক্টেড, তুমি এইখান থেকে একটা ডায়মন্ড খরচ করতে পারবা না, ঠিক আছে?
ভাই হ্যাঁ আসলে হাত চুলকায় ভাইয়া।
হ্যাঁ না, হাত চুলকাইলে আমি তো আমারও হাত চুলকাইবো। সো গাইজ আজকের ভিডিওটা কেমন লাগলো অবভিয়াসলি কমেন্ট সেকশনে জানাবা। আর আমাদের ঈদের সালামি কই? ম্যাক্সিমাম তো আজকে ঈদের দিনই, তাই না?
হ্যাঁ হ্যাঁ ঈদের সালামি হিসাবে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।
তোমরা দেখছো আজকে ঈদের দিন না? হ্যাঁ, সবাই ঈদের সালামি হিসেবে, ওরে তো আমি সালামি দিছি, তো আমাদের আমাকে একটু সালামি দিবা না?
হ্যাঁ হ্যাঁ
আমাকে সালামি হিসেবে নিচ থেকে একটু সাবস্ক্রাইব করে দিও।
হ্যাঁ
আর গিভের কথা বলার আগে বলতে চাই, this video sponsored by Top Up Bazar, যেটা তোমরা ওয়েবসাইটও পেয়ে যাবা টপ আপ বাজার ডট কম, তার সাথে সাথে প্লে স্টোরে তোমরা সার্চ করলেও পেয়ে যাবা টপ আপ বাজার।
হ্যাঁ প্লে স্টোরে হ্যাঁ
আর গিভের জন্য কি করতে হবে? ভিডিওটাকে লাইক করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিচ থেকে সুন্দর একটি কমেন্ট সহকারে তোমাদের ইউআইডিটা দিয়ে দিতে হবে।
লাইক করতে হবে। হ্যাঁ
আর সবাইকে আল্লাহ হাফিজ, ঈদ মুবারক।
ঈদ মোবারক।